হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ননদ ভাগ্নিদের নিয়ে সব আমরা যাচ্ছি ঘুরতে বিকেলবেলায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
রাত এত ভাঙা ভাঙছে, মানে কল্পনা করতে পারছি না।
তো বড় বেরিয়ে গেলাম ট্রেন ধরবো বলে যাচ্ছি কালনা একশো আটটা শিব মন্দির দেখতে।
ভালোই হয় না।
তো আমরা চলে এসেছি, দেখো সবাই। তো আমরা এসে গেছি এখানে। তো বাইরেটা খুব দেখছিলাম, চারিদিকেই মন্দির। তো দোকানও কিছু বসেছে এখানে। তো প্রথমবার এলাম। তো খাবারের দোকান আছে কিছু, বাচ্চাদের খেলনা ফেলনাও আছে। তো মন্দিরের ভেতরে চলে এসেছি। এসে এই যে আমরা ঘুরছি সবাই এদিকে ওদিকে, বাচ্চাগুলো দৌড় মারছে, বেশ খুব মজা করছে ওরা। তো আমরা বেরিয়েছিলাম, একটু সন্ধ্যা হয়ে গেছে, বেশ রাত হয়ে গেল আস্তে আস্তে আমাদের। তো ঠান্ডাও এত পড়েছিল কি বলবো তোমাদেরকে। তো মোটামুটি এগুলো সব মন্দিরগুলোতেই ছোট ছোট শিবলিঙ্গগুলো আছে, বেশ খুবই সুন্দর লাগছে দেখতে। আর আমার তো খুবই ভালো লাগলো, কারণ আমি প্রথমবার এখানে এলাম। তো আর এত ভালো লেগেছে কি বলবো তোমাদের। সব আমাদের বাচ্চাগুলো দেখো কি মজাই না করছে। তো পাশে তারপরে বেরিয়ে এই মন্দিরটাতে চলে এলাম। তো এখানটায় একটু অন্ধকারই ছিল বেশ, লাইটটা হয়তো কম আর রাত হয়ে গেছে, এই কারণে অতটা ভিডিওটাও মানে বুঝতে পারছি না কেমন লাগবে তোমাদের। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করো। তো এত ঠান্ডা লাগছিলো, এই যে টুপি টুপি পরে নিয়েছি, পরে বেশ ঘুরছি। তো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার এই যে আমরা বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে এবার একটু আমরা সব দোকানে এবার চা খাবো, মানে এত ঠান্ডা লাগছে বলে একটু চা খেয়ে নিই আগে। তো তারপর ট্রেন ধরবো কালনা থেকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সামনে আবার নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের। টাটা।